আস্তাগফিরুল্লাহ। এটার উপরে না? আচ্ছা, আমি এ পর্যন্ত উঠি নাই এটার ভিতরে।
আমরা উঠছি ভাই প্রায় 5 মাসের বেশি। ওই দড়ি ধরে ধরে উঠতে হবে।
আচ্ছা, পাহাড় কি দড়ি আছে নাকি? বাহ বাহ। ওই না, রাস্তা রে, পাহাড়ের উপর উঠতাছি। হ্যাঁ, খাড়া তো কম না, জঙ্গলের ভিতর দিয়া। কি পরে আছেন গা তাহলে? মুরব্বী, ও মুরব্বী তো শক্তি ভালোই আছে। মুরব্বী দৌড়ে মুড়ে উঠে যায়। এ দড়ি দিছে না উঠার লিগা, আবার ছাই দিয়া রাখি, দড়ি লাগবো না ইনশাল্লাহ। ও বাবা, আইয়া। ওই ওই, ওরে, ওরে, ওরে। ভালো উঁচা তো, অনেক উঁচা। দেখ কি জঙ্গল। হ্যাঁ,
এখান থেকে আবার একটা পাহাড় দেখা যায়,
এখান থেকে পাহাড় দেখা যায়। ওরে ভিউ ভাই, আমি আগে জানলে তুমি আমি যাই সব সময় আইতাম।
ওই দেখে
ওই দূরের পাহাড়গুলো সব দেখা যায়। দেখ খাওয়ার নিয়েছি, খাওয়ার লিগে আবার। ওই অরণ্য হয়ে গেছি গা, অরণ্য হয়ে গেছি গা। হায় হায়।
রোজা থাকি আমি তো সারাদিন খেয়ে খেয়ে এখন উঠতে লেগে হাসি।
হ।
এই লাইনে বল খেলতেছি, ফুটবল।
হুম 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 এ তাহলে
শুরু করে একটা ভিডিও করেন, 13, 14, 15 সেকেন্ড।
হ্যাঁ, এটা তো বানাবো না। ওরে কত বড় মাঠ। হ্যাঁ,
না না
না নাই বিদায় এই অবস্থা না। ও ভাই, ওখানে ফুটবল খেলা দরকার। নেইমার বল মিস করে দিয়েছে। উফ, পুরো বাংলাদেশের একটা ফিল পাইতেছি, বাংলাদেশের ফিল পাইতেছি, বাংলাদেশ। ওদিকে মাঠেও খেলতেছে, ওই মাঠে সাউন্ড পাচ্ছে, ওই যে দেখা যায় ইটালি। এই মাঠটা নষ্ট করে দিতেছে, এই ফ্যাক্টরি বানাইতেছে এই জায়গা।
ওটি ফ্যাক্টরি হবে
মনে হয়।
ভেঙে ফেলছে রাত করে।
ফ্যাক্টরি তো গাড়ি গ্যারেজ, গাড়ি রাখবো।
ঘন্টা 2 ঘন্টা আগে।
ইস তাহলে মিয়া।
আমরা জায়গা অনেক দেখতে লাগছে খেলা। খেলা প্রচুর দেখা হয়ে গেছে, এখন আবার back to Bangladesh.
Bangladesh.
হ্যাঁ।
Go to Malaysia.
Back to Bangladesh, go to Malaysia. হ্যাঁ।
ওই নিচে নামতে লাগলে তো দেখি না, না, পাল্টা লাগে না।
হ্যাঁ? পুরো খারাপ। পাহাড় থেকে নামতে হয়। দে, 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 দেখায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর ধীরে ধীরে নামেন, ধীরে ধীরে নামেন, পড়ে যান, তাহলে আমার কন্টেন্ট ভাইরাল। উপরে গেলে কন্টেন্ট ভাইরাল। আমার আবার লাগবো না, আমার আবার এটি করে অভ্যাস আছে।
কখনো পড়তে লাগছি, কখনো ভাইরাল হতে লাগছি।
মুরব্বি পড়ে গেলে তো ভাইরাল। উড়ার থেকে নামাটা বেশি কঠিন হয় না?